জিন্স প্যান্টের বোতাম বা বাটন যদি নষ্ট হয়ে যায় তাহলে এভাবে ঠিক করে ফেলতে পারেন। দেখুন, প্রথমে আমরা একটি ডেনিম কাপড় নিয়েছি, এরপর একটা কয়েন নিয়েছি। কয়েন নেওয়ার পর সুতার মাধ্যমে বা হাত সুই বা হ্যান্ডেলের মাধ্যমে আমরা এই কাপড়ের চারপাশে রাউন্ড করে সেলাই করব। দেখুন আমরা কিভাবে করছি। রাউন্ড করে সেলাই করার পর যখন আমাদের পুরোটা সেলাই হয়ে যাবে তখন মাঝখানটায় আমরা কয়েনটা বসিয়ে সুতোর ধরে টান দেব। দেখুন আমাদের সেলাই করা শেষ। এখন আমরা কয়েনটা বসিয়ে নিলাম। এরপর টান দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের বাটনের মতো হয়ে গিয়েছে। আরও শক্ত করে ভালোভাবে পেঁচিয়ে দিলাম, দু তিনবার নিডল ঢুকিয়ে দিয়ে শক্ত করে নিলাম। এরপরে দেখুন আমাদের বাটনটা রেডি হয়ে গেল। দেখুন কত সুন্দরভাবে কাজটা হলো। এখন আমরা এই বাটনটি আমাদের ডেমিস এরিয়ায় ঢুকিয়ে দিয়েছি এবং এখানে থাকা কাপড়টি ভালোভাবে ছড়িয়ে হ্যান্ডেলের মাধ্যমে বা হাত সুইয়ের মাধ্যমে ভালোভাবে আমরা সেলাই করে দিচ্ছি। এটা এমনভাবে সেলাই করব যাতে অনেক দিন লং লাস্টিং করে, এটা নষ্ট হবে না খুব সহজে। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এই কাজটি করা একদম সহজ, ঘরে বসে চাইলে এই কাজটি করতে পারেন। আমাদের জিন্স প্যান্টের বোতাম নষ্ট হয়ে গেলে ওই জায়গাটা অনেকটা বড় হয়ে যায়, সেক্ষেত্রে এই টেকনিকটা ব্যবহার করলে আপনি খুব সহজে এই সমস্যাটি সমাধান করতে পারবেন। দেখুন আমাদের সেলাই করা শেষ, আমরা একটা গিট দিয়ে নিলাম। দেখুন আমরা কত সুন্দরভাবে কাজটি করলাম, আপনারা আশা করি দেখতে পেলেন। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্টের নষ্ট বোতাম বা বাটন ঠিক করে ফেললাম।